यहाँ पर जो आदिवासी लोग रहते हैं, you know, बहुत मेहनत करते हैं, जंगलों में जाकर ऐसी ऐसी जड़ी बूटियां ढूंढते हैं जहाँ पर बहुत रेयर चीजें बनाई जा सकती हैं। उसी कम्युनिटी से करवा। क्रिकेट इतिहास में सब।
কাঁকড়া আছে না, না মানে শিঙি মিঙি
আমার কাছে লেবু আছে, অনেক লেবু সব নিয়ে
মানে জলই নেই। ওই পাশে দাও,
গাছের পাশে।
এখানে
কলোনি ওদের কাজ হয়েছে,
ওরা যা কাজ করে ভালোই করে। দাও টান দাও, টুকরাচ্ছে টান দাও।
টান দাও, ওই যে উঠবে উঠবে,
বেশি জল হয়ে গেছে,
বেশি চালাইছে, টুন নামাও।
আরে স্লোপ আছে না।
হ্যাঁ হ্যাঁ, অনেক কথা।
বাড়িতে বাড়ির থেকে ধরে আনতে লাগবে, তারপর হবে। ওরা তো ওই যে ওইভাবে video বানায়, বাড়িতে ধরে ধরে নিয়ে এসে একটু তোরা চলে ছাড়ে তার গপ গপ ধরে।
একটা জিনিস দেখছে হাড়ির মধ্যে হলো।
ওটা দেখা।
হুম।
দেখো গাইস কি সুন্দর কাশফুল। হুম, কাশফুলে এসেছি আমরা, কাশফুলে। আয় চলে গেলাম। আমরা এখন কোথায় যাব? দেখো গাইস কি সুন্দর ফুল। क्या रंग लाई तेरी तू इश्क जाने कैसे हुआ। আমরা এখন মাছ ধরতে যাব, মাছ। চলো গাইস আমরা এত বড় বড় মাছ ধরবো, সেটা তোমরা দেখাবো না। মাছ ধরতে যাবো না বুঝছি? বলো গাইস আমাদের সঙ্গে থাকো, তাহলে মাছ ধরতে পারবো। হুম, বাপরে কি রৌদ্র, খুব রৌদ্র, খুব রৌদ্র, খুব রৌদ্র। নদী পার হবে কি করে? দেখো গাইজ যে মাছ ধরতে ওরা গেছে ওখানে, আমরা আমরা যাবো এখন। হাই, দেখো শুধু ধান ক্ষেত, ধান ক্ষেত। আর দেখো গাইজ, ও দেখো বাইপাস, দেখো আকাশটা কি ভালো লাগছে, দেখো বাইপাস দেখো। আরে আমার কথা দেখো এই করে, দেখো আকাশটা কি ভালো লাগছে, তার নিচে সবুজ ধান ক্ষেত, ঠিক না হচ্ছে?
হ্যাঁ
ধান ক্ষেতটা ভালো লাগছে না?
হ্যাঁ
অনেক ভালো লাগছে, আমার কাছে তো অনেক ভালো লাগছে। পার হয়ে গেলি? কি সুন্দর হাওয়া আর ওয়েদারটা ভীষণ ভালো লাগছে। দেখো কি রোদ্দুরের মধ্যে আসছি আমরা।
ওখানে আবার হচ্ছে
হুম হুম দেখিস কাদা আছে, আবার পড়ে যেন যাস না।
একটু তাহলে
হুম শাক ছিঁড়া হয়ে গেছে? কে রান্না করবে শাক?
মামা মা
হুম মা রান্না করবে, খাবে কে?
মা আমি
হুম
আমার মা আর আমি আর বাবা আর ঠাম্মা।
তো ঠাম্মা তো খায় না এখন তোদের সঙ্গে, পড়ে যাবে। আয় আয় আয়, জেঠুর কাছে যাবো তাই। হুম জেঠু মাছ ধরতেছে।
यहाँ पर जो आदिवासी लोग रहते हैं, you know बहुत मेहनत करते हैं, जंगलों में जाकर ऐसी ऐसी जड़ी बूटियां ढूंढते हैं जहाँ पर बहुत रेयर चीजें बनाई जा सकती हैं। उसी कम्युनिटी से करवा।
क्रिकेट इतिहास में सब।
কাঁকড়া আছে না, না মানে শিঙি মিঙি
আমার কাছে লেবু আছে, অনেক লেবু সব নিয়ে।
মানে জলই নেই।